দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল। তো আমি যে কুরবানিটা দিয়েছি এবার, শুধু আপনাদেরকে মানে দেখানোর জন্য যে গাড়লের মাংসটা কীরকম হয়। অনেকে কমেন্ট করে যে ভাই জীবনে গাড়লের মাংস খাইনি, গাড়লটা কেমন হয়। গাড়লের মাংসটা খুবই সুন্দর একটা মাংস, যে মাংসের ভিতরে কোনো মানে চর্বির পরিমাণ খুবই কম থাকে এবং যে চর্বিটা, সেই চর্বিটা হলো সাদা চর্বি, মানে খুবই পরিমাণ। দেখেন একটা আঠাশ কেজি মাংসের ভিতরে এই যে মনে করেন পঞ্চাশ থেকে ষাট গ্রাম হয়তো বা চর্বি হবে, এর বেশি হবে না। এই দেখেন, এই যে চর্বিটুক সাদাটুক দেখা যাচ্ছে। তো গাড়লের মাংসটা একটা সুস্বাস্থ্যকর মানে স্বাস্থ্যকর একটি খাবার। আর এর যে চর্বিটা, এটা সাদা চর্বি, মানে গরুর চর্বি তো হলো হলুদ চর্বি, ছাগলের যেমন খাসির চর্বি, এগুলো হলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু গাড়লের যে মাংসটা, সেই মাংসের চর্বিটা কিন্তু অত্যন্ত খুবই সুন্দর। তো আমাদের খামারের যে বড় পাঠাটা ছিল, সেই পাঠাটাকে আমরা আজকে কুরবানি দিছি। এই পাঠাটার ভিডিও হয়তো বা অনেকে দেখেছেন, এটা এই পাঠার রিলস করা আছে, দেখবেন। আর হলো এই পাঠাটার টোটাল মাংস হইল আপনার মাথা মুথা সহ টোটাল হয়েছে প্রায় আঠাইশ উনত্রিশ কেজির মতো, উনত্রিশ কেজির মতো টোটাল মাংস হয়েছে। তো মাশাল্লাহ খুবই সুন্দর মাংস হয়েছে। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাদের এই কুরবানি কবুল করে। আর হলো যে গাড়লের মাংসটা কিন্তু অনেক স্বাস্থ্যকর একটি খাবার, খাওয়ার চেষ্টা করবেন। এবং এই মাংসটার মানে কোনো, এই যে আমি আমরা একটা পাঠা মনে করেন আজকে কুরবানি দিছি, পাঠা গতবারও আমি একটা দিছি, গতবার যে পাঠাটা দিছিলাম ওটা মুন্ডি পাঠা ছিল, আপনারা দেখছেন হয়তো ভিডিওতে। যে পাঠাটা, ওই পাঠাটা হয়েছিল উনচল্লিশ কেজি টোটাল মুন্ডি পাঠাটা। আর এই পাঠাটা হয়েছে টোটাল প্রায় এই আঠাইশ থেকে উনত্রিশ কেজি এরকম আর কি। তো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক বা গাড়ল লালন পালন করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আর হলো যে আমাদের রাজহাঁসে ডাকতেছে, তো যারা এই এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ঈদ।